ছিল সেই দুর্ঘটনা সম্পর্কে বলেন।
এখন আমরা তো আসতেছিলাম, মাঝি মাঝি তো ওখান থেকে ভিতরে আইছিল, ভিতরে কি জন্য তো জানি না, কি আমাদের আসলে জীবনে পরে কোনো নিরাপত্তা এখানে ছিল না, যে আসলে আমাদের কি নিজেদের জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য কি এ একটা বুদ্ধি বা প্রসেস তৈরি করেছিল কিনা, এটা তো আসলে বুঝতে পারতেছি না।
ওই যে একটু
তারপরে আইছিলাম এ বাংলার মানুষের উপকারের জন্য আইছিলাম ওই কপোতাক্ষ নদকে খনন করা উপলক্ষে। আর যাই হোক, সেই উপলক্ষে যদি আমাদের জীবনে পারে কোনো হানিও হতো, তাতেও আমাদের কোনো দুঃখ কষ্ট কিছু থাকতো না, কারণ আমরা এসেছিলাম এলাকার সকল মানুষের জন্য।
নৌকা যখন উল্টাই নৌকা,
তাই যখন নৌকাটা আসলে দুর্ঘটনার ভিতরে যাচ্ছিল, আমাদের উপারে এক মাঝি ভাই ছিল, লাফ দিয়ে বললো, আজ সামনে বললো, আহারে তোরা কি করতেছিস, জীবন তো যাই যায়। সঙ্গে সঙ্গে আমরা সাত থেকে আটজন লোক ছিলাম, সঙ্গে নৌকার উপারে নিচু হয়ে আর শুধু বলতে, হে আল্লাহ, এবার কি মতো অন্তত একটু উপশম দেন, অন্তত একটু বাঁচান আমাদের জীবনকে, অন্তত একটু বাঁচাই দেন এবার কি মতন যে আমরা একটু বাঁচি, বাসায় ছেলে মেয়ে বউ বাল বাচ্চা সব কিছু আছে আছে অন্তত তাদের কোলে ফিরে যায়। আর আজ ভালো কাজ সেই কি আসলে কাজটা সঠিক হইতেছে কি বেয়া সঠিক হইতেছে কি সামনে থোড়ো করি, এওটা তো আমি বুঝতে পারতেছি না, ওটা তো আমি বুঝতে পারি, বুঝছেন?
তাহলে তাহলে হলো এ কাকা আপনার মারি ফেলার উদ্দেশ্যে নৌকা উল্টুই দিচ্ছিল।
এখন সেটা তো বুঝতে পারতেছি না
কাকা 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 বলেন, কাকা বলেন, কাকা
কি বলবো?
মারি ফেলা, এ মামার মারি ফেলার উদ্দেশ্যে।
উনি বল উনি বললো সব মিথ্যা। নৌকার ওলার পরে একটা মিথ্যা চাপ দিল, দিয়ে মানে একটা অভিযোগ করে মিথ্যা বলতেছে, বলে এইগুলো বলতেছে। আমি নৌকার মাঝি।
ভাই, আর বলেন না, জীবনের নিরাপত্তা যে কি জিনিস আজকে আমরা বুঝতে পেরেছি।
এ নৌকায় উঠে, এ নৌকায় উঠে,
এতগুলো লোকে এ নৌকায় উঠে,
এটা সম্পূর্ণ সবাই মিথ্যা বলতেছে। মানে আমরা দুইজন, ওরা হলো সাতজন, ওদের সঙ্গে ওরা পারতেছে না, ওরা সংখ্যায় বেশি।
এই জন্যই পাইতেছেন না, এই জন্যে না, এই জন্যই পাইতেছেন না, সংখ্যায় বেশি, ওই জন্য নৌকা উল্টুই দিয়ার প্ল্যান।
তাই মানে ওনার
না না, নৌকা উঠে দেবো উল্টে দেবো কেন?
তাহলে
কাজেই পারতেছে না।
আপনিও আপনিও তো উল্টাই যেতেন,
হ্যাঁ, আমি তো আগে যেতাম,
তা আপনি হাউমাউ করে যে পড়লেন কার ঘরের পরে?
আমি তো আগে যেতাম, আমি তো নৌকার মাথায়।
তাহলে কি উনি, আপনি তো মিথ্যা বলতেছেন ওনার দাবি।
না ভাই, মিথ্যা কথা উনি বলেছেন যে ওনারা সংখ্যায় লোক বলেছে না দুইজন, আর আমরা হলাম সাতজন। তা আমরা সাতজন বা একটা গাড়িতে একশো যাত্রী থাকে, ড্রাইভার কয়জন থাকে বলেন? যে ড্রাইভার কতজন থাকতে পারে? তাহলে এক ড্রাইভারকে একশো মানুষের জীবনকে শেষ করতে এক মিনিট সময় লাগে।
লাগে কিনা সেটা বল।
লাগে, এক মিনিটের সময় লাগে।
লাগে না, তা লাগে না।
তাহলে তো
অ্যাক্সিডেন্ট হলে তো আমি আগে মরবো, ড্রাইভার তো আগে মরবে।
আপনি তো দেখলাম হাউমাউ করে লাভ পাপ দে কোন কোন পোকার মধ্যে ঢুকে যাওয়ার মতন লাইন হইল তো ওই জায়গায়।
হ্যাঁ, ড্রাইভার তো আগে মরবে।